production যে চ্যানেলটা, যেটা মেনলি করছো তুমি যেরকমভাবে, মানে তোমার টিম করছে ওটা মেনলি, হ্যাঁ, যেভাবে আইডিয়াগুলো তুমি আনছো ওটা সত্যিই হেভি লাগে। আমি তোমাকে ইয়েতেও বলেছি, বা আগেও বলেছি, হ্যাঁ, আমরা অনেকদিন আগে থেকেই কথা বলছি, এটাও একটা বিষয়।
হ্যাঁ,
হ্যাঁ, তো ওটা আমার সত্যি দারুণ লাগে। ইনফ্যাক্ট যখন আমি কালী পুজোর সময় ওটা দেখলাম, আমার একটু মাথাটাও গরম হয়েছিল, কারণ ওই আইডিয়াটা আমার ছিল, ওটাই আমার মানে প্ল্যান ছিল।
প্ল্যান ছিল নাকি? আচ্ছা,
হ্যাঁ, মানে ওটা করবো ভবিষ্যতে ওটা।
আমি তো খুবই এতে বিশ্বাসী, মানে আমি সবসময় এক্সপ্লোরই করে যাচ্ছি বলতে পারো, একটু বেশি এক্সপ্লোর করে দিচ্ছি মনে হয়।
হ্যাঁ, মানে আমার এই জিনিসটা অনেস্টলি, না না না, এই জিনিসটা আমি মানে আমার টিমকেও সবসময় বলি যে তোমার ক্ষেত্রে আমি এই খিদেটা আমি দেখি অলওয়েজ। মানে আমি অন ক্যামেরা অ্যাপ্রিসিয়েট করতে হবে বলে বলছি না, মানে আমি অন্য বাংলায় অনেস্টলি ক্রিয়েটার আছে তাদের মধ্যে এই খিদেটা দেখি না। তাদের একটা টাইম অবধি খিদেটা থাকে, তারপর দেখি চলে যায়, মানে হ্যাঁ চলছে চলুক এই ব্যাপারটা চলে আসে। তো তোমার মধ্যে আমি দেখি যে না, নতুন কিছু ট্রাই করবো, যেটা তুমি ট্যালেন্টটা করছো এখন, যে এই নতুন কিছু ট্রাই করা, যতই লোকে তো বলবেই সামাই রায়নার কপি, ওটা তো করছোই তুমি, ওটা তো তুমি জানোই কপি।
হ্যাঁ, আরে ওটা তো নিয়ে আর আমরা আলাদাই কথা আছে, মানে ওটা তো নিয়ে আলাদাই গল্প আছে।
হ্যাঁ, ওটা তো পাকিস্তানেও করছে আমি দেখলাম।
হ্যাঁ,
তো ওটা বলে লাভ নেই, বাট কোনটা কপি না, এইটা কপি নয়, এইটা আমরা যাবে।
কোনটা কপি না তুমি বলো? এটা হ্যাঁ লোকজন মানে রণবীর TRS বলতেই পারে, কিন্তু আমার পয়েন্টটা কি জানো, মানে আমি জাস্ট তোমার কোয়েশ্চেন আসার আগে বলছি, লোকজন যখন আগে কমেন্ট করতো যে মানে সময় রায়না কপি তো এখন এটা জাস্ট শুরু করেছি বলে, আগে ধরো ফুকরা ইনসান কপি বলছে, বা ধরো তন্ময় ভাট কপি বলছে, টেক চ্যানেলের জন্য টেক বার্নার কপি বলছে।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ বলো বলো। হুম হুম হুম
এবার আমার অদ্ভুতটা লাগতো যে ফার্স্ট অফ অল কপি যদি বলতেই হয়, তুই অ্যাকচুয়াল যার থেকে দেখে আমি ইন্সপায়ার্ড হয়ে করছিস তার কপি বল।
হুম হুম
যেমন তোমার podcast, মানে আমি অ্যাকচুয়ালি বাইরের বিদেশি কন্টেন্ট একটু বেশি কনজিউম করি, তুমি আমার কন্টেন্ট দেখলে ওই ছাপটা পাবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
তো অ্যাকচুয়ালি তো podcast টা ভাই ওয়েস্টে চালু হয়েছিল, জো রোগান করেছিল, তো জো রোগান কপি বল, আমি তো ওটা অ্যাজ আ কমপ্লিমেন্ট নেবো।
হ্যাঁ, ওয়েস্টে জো রোগান করেছে। হ্যাঁ হ্যাঁ, হুম,
বা যদি টেক কপি মানে টেক বার্নারের থেকে যদি তুই আমাকে MKBHD copy বলিস, তাহলে অ্যাকচুয়ালি আমি MKBHD mister who's the boss দেখেই তো শুরু করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা সেই ছোঁয়াটাও পাওয়া যায়।
তার সাথে তোমার হ্যাঁ শ্লোক তো আছেই, তা না হলে ভাই MKBHD যে মাইকটা আছে সেই মাইক আমি কিনতাম না।
হ্যাঁ হ্যাঁ, কিনতাম না, এক্স্যাক্টলি।
তো ওটাই যাই কপি যদি বলতে গিয়ে যে অ্যাকচুয়াল যার থেকে দেখছি ওয়েস্টের তার কপি বললে আমি একটু বেশি ভালো ইয়ে হতো।
হুম হুম, সত্যি মানে এটা ঠিক, মানে এবার হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আরে সময়, এই যে সময় রায়না বলছো, কিল টনি সার্চ করলে তুমি দেখবে যে প্রায় 13 বছর ধরে ওয়েস্টে অলরেডি সেম টেবিলে বসে সেম ফরম্যাটে চলছে।
এই ফরম্যাটটা করছে, আচ্ছা আচ্ছা, এটা আমি জানতাম না,
হ্যাঁ, তো ওই যে তুমি জানতে না, এরকমই অনেকেই এই বিদেশের ওয়েস্টের এই যে অলরেডি চলছে সেটা জানতো না।
কালচারটা জানে না।
তো ওটাই মানে আমি কিছু মাইন্ড করি না, আমার জাস্ট একটু কষ্ট লাগে যে ভাই কপি যখন বলছিস অ্যাকচুয়াল যার থেকে কপি করছি বা যার ফরম্যাটটা নিচ্ছি তার নাম লিখলে ভালো হয়, যেমন কিল টনি বা বিদেশি যারা।
আর তারপরে তো সামাই যখন করলো তখন দেখলাম, মানে আমি কিলটনি আগে দেখতাম, বাট সামাই করার পরে আমি ভাবতে পারিনি যে ওই ফরম্যাটটা ইন্ডিয়াতেও কাজ করবে। সামাইয়ের ওটা দেখার পরে বুঝলাম ভাই এটা এই ফরম্যাটটা ইন্ডিয়াতেও কাজ করছে।
ওটা সময়ের আমার মনে হয় যে ক্যালিবার, যে ও কাজ করিয়ে নিয়েছে জিনিসটাকে, ওর আলাদা মানে
হ্যাঁ, ও তারপরে ইয়েও করে, ও তো স্ট্যান্ড আপ কমেডিয়ানও, প্লাস ওই ক্রেডিটটা ওর, আমি ফরম্যাটের কথা বলছি, বুঝলে তো।
না না আমি বুঝতে পেরেছি, বাট ওর মানে আজকে যদি মানুষ লেটেন্ট দেখছে সময়ের জন্যই কিন্তু দেখছে,
হুম, হ্যাঁ 100%।
এটা কিন্তু মানতেই হবে। মানে অন্য গেস্টরা আসছে
না না ওটা আমি মানছি না ওরম না, বাট হ্যাঁ 100%।
না, না আমি জাস্ট ইন জেনারেল বলছি যে ওর জন্যই দেখছে, মানে ওই লেভেলে ও শোটাকে নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এবার তুমিও দেখো, তুমিও ওই লেভেলে নিয়ে যেতে পারো কিনা।
ভাই, আমার ব্যাপারটা কি বলতো, আমি স্ট্যান্ড আপ কমেডিয়ান নই, আমি কমেডিয়ানই নই, আমি মিম রিভিউ করি, মানে আমার থেকে অনেক দূরে ওই জনরাটা, বাট কেউ করছে না তো আমাকে করতে হচ্ছে, আর তো কেউ করছে না তো।
না সত্যি এই জিনিসটা মানে আমি বারবারই বলবো যে এই যে অ্যাডপ্ট করো তুমি তাড়াতাড়ি, এই জিনিসটা খুবই ভালো। মানে
হ্যাঁ মানে নাহলে কি বৌদি রোস্ট করবো এখনো? ওটা খুব অরিজিনাল কন্টেন্ট ভাই, ওটা সাংঘাতিক অরিজিনাল কন্টেন্ট, ওটা শুধু বাংলাতেই হয়তো হয়।
মানে ওটা সত্যি মানে ভিউ পায়, আমি কাউকে বলছি না, কারোর নাম তুলছি না, হ্যাঁ আরে আমি নাম তুলছি না, বেকার আবার কোথায় রোস্ট ফোস্ট করে দেবে।
আমি তো বলছি ভাই, বৌদি রোস্টারদেরই আমি বলছি উদ্দেশ্য করে, আমি নামও তুলছি ভাই, ওই ছেলে ইউটিউবারদের আমি বলছি যাদের নামে ছেলে আছে।
ও আচ্ছা বুঝতে পেরেছি, হ্যাঁ
হ্যাঁ, আকাশ দা বাদ দিয়ে, বাট হ্যাঁ তাদেরই বলছি ভাই।
বুঝতে পেরেছি।
তো বৌদি রোস্ট করি ভাই, তাহলে কেউ কপি লিখবে না ভাই, ওটাই আমি খুব মানে খুব সেফ। সবাই লিখবে বাহ কি কন্টেন্ট ভাই, এরকম অরিজিনাল কন্টেন্ট বাপের জন্মে দেখিনি।
কি কন্টেন্ট, আর ভিউও পাচ্ছে, ভিউও পাচ্ছে না, সেটাও দেখো
হ্যাঁ ভিউ তো সে, হ্যাঁ ভালো কন্টেন্ট বানালে আমিও মানে ভিউজ নিয়ে আমার কোনো কমপ্লেন নেই, বাট
না। ওটা মানে আমি বৌদি কন্টেন্টের কথা বলছি যে ওতে ভিউ পাচ্ছে।
হ্যাঁ মানে লোকজন আমার কয়েকজন বলে, মানে podcast এ বলে, তোমার podcast এ বলে বলছি না, হতেও পারে, I don't know. লোকজন মানে যে মানুষ ওটাই খায়, ওই সবই খায়, ওই ক্রিঞ্জ কন্টেন্টই খায়। আরে ভাই তুমি ভালো কন্টেন্ট বানালে কেন দেখবে না?
হ্যাঁ কেন দেখবেন
আমার মানে আমি এমনি জাস্ট নাম্বার বলার জন্য বা একটু শো অফের উদ্দেশ্যে বলছি না, বাট আমার প্রোডাকশন চ্যানেলটা 200K subscribers, first দুটো ভিডিও 3 মিলিয়ন 2 মিলিয়ন, কোনো বড় নাম নেই। ইনফ্যাক্ট আমিও অত বড় কেউ নেই যে আমার ইনস্টাগ্রামে ভাই অনেক ফলোয়ার্স আছে, আমি বলেছি যে যাও গিয়ে দেখো, দেখে নিয়ে চোরামো না, পুরোপুরি মানে অর্গানিক ব্যাপারটা।
না। আমার একটা জিনিস আমি অ্যানালাইজ করেছি ইনস্টাগ্রাম আর ফেসবুক, আমি জানি না দর্শক মানে এগুলো টেকনিক্যাল কথা হয়ে যাচ্ছে কতটা কি নেবে।
আর আমার মনে হচ্ছে যে আমাকে ওই ইউটিউবাররাই বেশি দেখবে।
হ্যাঁ না, এবার বিষয়টা হচ্ছে যে ইনস্টাগ্রাম ফলোয়ার্স আর ইউটিউবের ফলোয়ার্সের মধ্যে পার্থক্য আছে। মানে ইনস্টাগ্রামারদের যদি আমি এখানে আনি, হ্যাঁ মানে হয়তো ভবিষ্যতে আনবো সেটা আমি বলছি না, কিন্তু তাদের ইনস্টাগ্রামে ভিউ কিন্তু প্রচুর। মানে তাদের podcast এ আমি দেখেছি যে রিল যদি আমি করি ইনস্টাগ্রামে প্রচুর ভিউ পায়, কিন্তু তাদের ইউটিউবে ভিউটা কম। এবার তাদেরও ভাবতে হবে যে কিভাবে আমি ইউটিউবেও ওয়ার্ক করব।
হুম,
যেমনি আমাদের মানে আমি যদি নিজের কথা বলি, আমাকে নিজেকে ভাবতে হবে আমি ইনস্টাগ্রামে কিভাবে ফলোয়ার্স বাড়াবো বা ইনস্টাগ্রামার কিভাবে হবো, এটা একটা ব্যাপার।
ও
যাই হোক টেকনিক্যাল।
আরে ওই যে আমি বলছি, আরে রিল বানাবে, সেই ফানি কন্টেন্ট রিল বানাবে, লাস্টে একটা কাঁচের বোতল ভাঙা সাউন্ড এফেক্ট দিয়ে দেবে, ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না না, আমি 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 ইনস্টাগ্রামারদের খুব রেসপেক্ট করি, আমি নিজেই কনজিউম করি। আর না তুমি, হ্যাঁ সবাই দেখি আমরা, নালে ভিউজ কী করে আসছে ভাই, দেখছে লোকজন।
না না, আমি দেখি, আমি দেখি, আমি দেখি, আমার ভাল লাগে।
বাট তুমি যেটা বললে না ওই ইনস্টাগ্রাম ফলোয়ার্স আর সাবস্ক্রাইবার্স, এখন না দুটোই কাইন্ড অফ সেম হয়ে গেছে ওই শর্টসের পরে।
হ্যাঁ, এটাও ঠিক, এটাও ঠিক।
আমি তাই আমার মেন যে চ্যানেলগুলো সেগুলো শর্টস আর মানে অতটা দিচ্ছি না, বাট তুমি দাও, তোমার যেহেতু podcast তুমি লিঙ্ক করতে পারবে, হ্যাঁ তোমার লাভ হবে, বাট আমি পার্সোনালি দিচ্ছি না।
আমার তো podcast ফরম্যাট ওখান থেকে আসে, আমি দেখছি যে ওখান থেকে আসে, মানে হ্যাঁ, তোমার অতটা ইয়ে হবে না।
না, আমার মনে হয় এটা লোকেদের হেল্পও হবে, কারণ তাই জন্য আমি একটু একটু ডিটেলসে বলছি। আমি যখন শর্টস জাস্ট জাস্ট চালু হয়েছে, মানে অত ভালোভাবে শর্টস বানাচ্ছে না, তখন আমি কিন্তু বাংলায় শর্টস বানাতাম, 500 কোটি সোয়াগ লেখা জামা পরে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
আমি তখন মানে 13টা টোটাল শর্টস বানিয়েছি ওই চ্যানেলটায়, 8 লাখ সাবস্ক্রাইবার্স আছে। আমি জাস্ট বোঝাচ্ছি যে কতটা ইজি কাইন্ড অফ, এক একটা শর্টসে 20 মিলিয়ন ওরম ভিউজ আছে। বাট আমি 13টা শর্টস দিয়েই বুঝে গেছিলাম যে শর্টসের কোনো ফিউচার নেই, আমি ছেড়ে দিয়েছিলাম ওখানে। আর আমি ছাড়ার মানে আমি যেই টাইমটা ছেড়েছিলাম সেই টাইমটা লোকজন স্টার্ট করছে শর্টস বানানো।
ইনফ্যাক্ট আমি আগে যাদের শর্টস দেখতাম, আমি বাংলার কন্টেন্টের কথাই বলছি, তারা কিন্তু এখন আর ওয়ালে আসে না। মানে এই অ্যালগোরিদমটা খুব বিচ্ছিরি, মানে আসে না, এটা আমি দেখেছি।
ওটাই তো, হুম হুম হ্যাঁ ওটাই না, টাকা আছে, টাকা টাকা তো নেই।
না, টাকা তো নেই, ছেড়ে দাও, মানে আমাদের তো ওটাই মেন টার্গেট।
হ্যাঁ ভাই, আমি দেখছি যে তোমার একটা বিরিয়ানির দোকানে গিয়ে বিরিয়ানি খেলাম, একটা শর্টস বানালাম, বিরিয়ানি যাওয়া আসারই টাকা উঠছে না দেখছি অ্যাডসেন্স। ইনফ্যাক্ট আমি যখন শর্টস বানাচ্ছি তখন তোমার শর্টস মনিটাইজও হয়নি, মানে অনেক আগে একদম শুরু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তখন একদম শুরু তাহলে।
আর মানে আমার এই মানে ওই বলে না বেশি একটু ট্রাই করে ফেলি জিনিসপত্র, তখন বলছি
হুম। না, এক বিষয় ওই বলে না, সব কুছ ট্রাই করো ফির সহি চুনো, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্সেপ্ট ফর গার্লস, হ্যাঁ
হ্যাঁ, ওটা কোট আনকোট ব্যাপারটা।
হ্যাঁ, বাট হ্যাঁ
তো মানে ইউটিউব, আমি ইউটিউব নিয়ে আসি যেহেতু ইউটিউবারদের নিয়ে আমি podcast করছি।
না না, আমি আমি একটু ইনস্টাগ্রামের ব্যাপারটা বলে দিই। ইনস্টাগ্রাম আমি রিসেন্টলি একটু চেষ্টা করছি ফলোয়ার্স পাবো, ওটাও ডিফিকাল্ট আছে, ওটা পুরো আলাদা একটা গেম আছে ইনস্টাগ্রামে।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ, ওটার আমি লজিক বুঝে পাই না ভাই, আমার মিলিয়ন লাখে ভিউ পড়ে কিন্তু ফলোয়ার বাড়ছে না।
আমি একটু একটু ফলো, ওটা আমি একটু একটু ধরতে পেরেছি।
আচ্ছা, অফ ক্যামেরা বলো, অন ক্যামেরা সব ট্রিক বলা যায় না।
তো আমি হ্যাঁ, তো আমি এগুলো নিয়ে খুবই মাথা ঘাটাই। তো আমি একটু ইনস্টাগ্রামটা বুঝতে পেরেছি, তার জন্য আমি হালকা টেকটা 100K cross হয়ে গেছে, হ্যাঁ খুব কম টাইমে। প্লাস ভিউজও আসছে, শেয়ার্স আসছে, মানে শেয়ার্স থাউজেন্ডসের শেয়ার্স আসছে।
আচ্ছা,
তো আমি একটু একটু বুঝতে পেরেছি, তার আগে আমি খুব স্ট্রাগল করছিলাম ইনস্টাগ্রামে।
না আমাদের রিলে তো মানে যেগুলো UTS এর রিল হয়, আমি তো স্পেশাল একটা দুটোই বানিয়েছি, সেগুলো ছাড়িও নি। যেগুলো UTS এর রিল হয় ওগুলো তো মানে কিছু ভালো আসে, কিছু খিস্তি আসে, এগুলো কিছু করার নেই, যেহেতু আমাদের স্পিরিচুয়াল ব্ল্যাক ম্যাজিক এই টাইপের কন্টেন্ট যেগুলো যায়, যখন যখন ব্ল্যাক ম্যাজিকের কন্টেন্ট যায় তখন লোকে খিস্তি করে। এটা খিস্তি ইন the sense এগুলো হয় না, এগুলো এই ওই ভূত তো হয়ই না, হ্যাঁ তো এটা একটা ব্যাপার আছে, তো হয় না হয় না। আমি ওর জন্য আমার podcast এ ভাই মানে সাফ বলে দিই যে তুমি যদি বিশ্বাস করো তো করো, নয় এন্টারটেনমেন্ট পারপাসে দেখো, মানে নলে কোনো লাভ নেই মানে ভূতের podcast দেখে। এখন বানাবে?
হ্যাঁ, আরে আমি আর ভূতের নিয়ে একটা ভিডিও বানাবো তো, মানে নেক্সট ভিডিওটা হয়ে গেছে শ্যুট, আসতে চলেছে। কারণ মানে লোকজন যেটা দেখছে সেটাই আমি দেখাবো।
ও আচ্ছা, যেটা দেখছে ভাই সেটাই।
ভূত দেখবে, তোমাকে ভূত আমি দেখাচ্ছি, দেখো পুরো ওয়েস্ট বেঙ্গলে আমি ভূত দেখাবো।
আমাকে একজন কন্টেন্ট ক্রিয়েটার আছে, সে আমাকে বলছে ভাই তাহলে কি বলছিস আমি ভূত নিয়েই করব? হ্যাঁ হ্যাঁ, দিয়ে হ্যাঁ লাস্ট,
ওটা মানে লাস্ট, মানে ভাই ভূত নিয়ে করবো না ফেসবুকে ফুড ব্লগিং করবো, ভূতটা তাও রেসপেক্টেবল লাগছে, ভূত নিয়েই এগোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাও একটা ক্রিয়েটার বলছে যে আমি ভূত নিয়ে করব না, হ্যাঁ একটা podcast শুরু করবে, আমি ভূত নিয়ে করবো না।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ
আলটিমেটলি ওকে আমি বললাম যে তোর এত টাকা খরচা হবে podcast একটা প্রোডাকশানে, তো দুটো প্রোডাকশন করবি, ওর একটা বড় চ্যানেল আছে, বাট দুটো প্রোডাকশন করবি, তারপর 3 নম্বরে ভাববি না ভূতটাই করি, ওটা কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ, ওটা মনে হয় ভিউজ যখন আসছে না,
যখন দেখছি যে 500 ভিউজ আর ওটাই 1 লাখ 1.5 লাখ ভিউজ, তো অটোমেটিক করে দেবে।
কি করব কি করব ভাই, স্টোরি টেলিং ভিডিও বানাবো নাকি শ্রাদ্ধ বাড়ি রোস্ট করে দিই, কি করবো? আর চোখ বন্ধ করে যা চ ফুডি গ্রেট খুঁজিস রোস্ট। আরে হ্যাঁ, বাট আমি তাও আমার বাউন্ডারিজগুলো আমি কোনোদিনও ক্রস করিনি ভাই, কোনোদিনও ভাই বৌদিদের ছবি থামনেলে দিইনি, কিছু কিছু নিজস্ব বাউন্ডারিজ আছে ক্রস করিনি।
হ্যাঁ হ্যাঁ
তো ওই বাউন্ডারিতে থেকে তুমি ভূতের কন্টেন্ট বানাবে, যাই কন্টেন্ট বানাও, বাট নিজস্ব একটা বাউন্ডারি থাকা উচিত যে হ্যাঁ এই জিনিসগুলো আমি করবো না, মানে আমি প্রিচ করবো না কিছু। আমার মনে হয় জানি না আমি স্পিরিচুয়ালিটি বা ভূতের ক্ষেত্রে আমি কিছু প্রিচ করবো না, আমি আমার পার্সপেক্টিভ দেবো, বাট আমি লোককে বলবো না যে তোমাকে এটা বিশ্বাস করতেই হবে।
হ্যাঁ, না এটাই আমিও podcast এ বলি। তুমি একটা সাকসেসফুল, এটা আমি সবাইকে জিজ্ঞেস করি, এটা তোমাকেও জিজ্ঞেস করি যে একটা সাকসেসফুল ইউটিউবার হওয়ার জন্য কি লাগে? কন্ট্রোভার্সি।
সবার মতন আমিও বলবো, প্রথমত আমি সাকসেসফুল নিজেকে মানি না, ঠিক আছে, এটা তো বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এখন আমি নিজেকে সাকসেসফুল মানি না, হয়ে গেল, ডিসক্লেমার সরে গেল। হ্যাঁ, যদি ইউটিউবের দিক থেকে বলতে হলো, সত্যি কথা বলতে আমার মানে আমি ইউটিউব নিয়েই সারাক্ষণ ভাবি, 24 ঘন্টা যতক্ষণ জেগে থাকি আমি ইউটিউব নিয়ে ভাবি, ইউটিউব ভিডিও বানাই, চেক করি, এডিট আগে করতাম, কিছু না করলে ইউটিউব নিয়েই ভাবি আমি।
এখন বড় লোক হয়ে গেছে, টিম হয়ে গেছে নাকি?
এখন বড় লোক না, এখন মানে আরও বেশি কন্টেন্ট বানাচ্ছি তো, তো টিম আছে, তো আমি সবসময় ইউটিউব নিয়েই ভাবি, ইউটিউব নিয়েই পড়ে থাকি। তো ইউটিউব নিয়ে গ্রো করতে কী করে করতে হয়, হ্যাঁ তাদের ক্ষেত্রে বলতে গেলে একটা খুবই স্পেসিফিক একটা রুট আছে প্রত্যেকের ক্ষেত্রে, প্রত্যেকের যা কন্টেন্ট আছে সেই ক্ষেত্রে।
মানে যারা ধরো নতুন আসছে তাদের কি বলবে?
আমি সবাইকে জাস্ট একটা কথাই বলবো যে যদি তোমার ভিউজ কম আসে তার মানে এটা ভেবো না যে তোমার কন্টেন্ট খারাপ। এটা আমি সবাইকে বলে দেবো, কারণ আমার একটা পপুলার সিরিজ আছে, একটা স্টোরি টেলিং একটা মেয়েকে নিয়ে চ্যাটের থ্রুতে, সেইটা আমি আমার একটা চ্যানেলে ছেড়েছিলাম সেই টাইমে, সেই চ্যানেলে 10,000 ভিউজ হয়তো এসেছিলো, সেটাও এত বছর পরে জমু হয়ে 10,000 হয়েছিলো, তখন যখন ছেড়েছিলাম হয়তো কয়েকশোতে ছিল। সেম ভিডিও, ঠিক আছে, আমি রিশুট করিনি, অ্যাকচুয়াল সেম ভিডিও আমি জাস্ট ডাউনলোড করে যখন Hrithik Adhikary চ্যানেলে ছাড়লাম, সেটা এখন মিলিয়নের ওপরে ভিউজ আছে, সেম ভিডিও সেম জিনিস। তো ভিউজ কম আসছে মানে এটা ভেবো না যে তোমার কন্টেন্ট বাজে।
কন্টেন্ট ভালো করতে হবে। এবার কন্টেন্ট ভালো যদি হয় তাহলে এই জিনিসটা বললাম, এবার কন্টেন্ট যদি ভালো না তাহলে তোমাকে ওয়ার্ক করতে হবে, আরও টেকনিক্যালিটিস আছে।
আর বৌদি।
আর যদি কিছুই করতে না চাও ডাইরেক্ট ভাই বৌদি আরে বুকের এইসব যা হয় আর কি, বুঝতে পারছো তো, আমি আর বলছি না, ওই সব করবে হয়ে যাবে।
হ্যাঁ।
নাহলে আর একটা রকম হয় যেগুলো ট্রেন্ডিংয়ে চলছে, এবার সেটা পজিটিভলিও করতে পারো, বা যেগুলো নেগেটিভ জিনিস যেগুলো ট্রেন্ডিংয়ে চলছে সেগুলো নিয়েও ভিডিও বানাতে পারো।
হুম
আর একটা ক্যাটাগরি এখন লোকজন ডাইরেক্ট বিপ্লবী ইউটিউবার হয়ে যাচ্ছে, মানে যারা মানে নিজের থেকে যারা একটু সাবস্ক্রাইবার বেশি তাদেরকে ক্রিটিসাইজ করছে যে ভাই তুই বাজে ভিডিও বানাচ্ছিস।
হুম হুম সেটা তো করছেই।
তাদেরকে বলতে চাই তারা নিজেরা ভালো ভিডিও বানালেই তো হয়ে যায়, তারা খালি বলছে ও বাজে ভিডিও বানাচ্ছে, তো ওটা বলা নিজে করলে আমার মনে হয় বেটার হবে।
<laughs> হ্যাঁ।
তো এইগুলো মানে ওইটাই যে তোমার আইদার কন্টেন্ট খারাপ, আর যদি কন্টেন্ট ভালো হয় তাহলে হয়তো এখনও লোকজনদের কাছে পৌঁছায়নি, তুমি করতে থাকো হয়ে যাবে।
আর যারা podcast করছে তাদের বলি যে প্রথমেই টার্গেট করো না যে বড় গেস্ট আনবো,
প্রথমে ভূত,
প্রথমে <laughs> প্রথমে ভূত, তারপর তারপর রোস্ট।
ভূত যদি না চলে তাহলে রোস্টিং চ্যানেল খুলে ভূতের সাথে রাইম হলে অন্য কিছু করবে।
হ্যাঁ, তাহলে যারা podcast করছে তাদেরই রোস্ট করে দাও, ভূতের podcast যারা করছে, হ্যাঁ, তাদেরই রোস্ট করে দাও। না সত্যি মানে নিজের থেকে চেষ্টা করা উচিত যে নতুন নতুন লোকজনকে আনার, তারপরই একটা বড় গেস্ট আনার।
হ্যাঁ
এই যে তুমি যেটা বললে যে চ্যানেলই খোলেনি তার আগে কল করছে।
হ্যাঁ, আরে ভাই একজন ফোন করছে, ভাই একটা podcast আছে। আচ্ছা আচ্ছা, আরে ভাই লিঙ্ক পাঠা, আমি দেখি podcast টা, দেখি কেমন, কে একটু ভালো ঠিকঠাক ভিউজ হলে নিশ্চয়ই যাবো, নতুন চ্যানেল হলে বলছে ভাই চ্যানেলটা এখনো খুলিনি, খুলবো তুই আসবি তো, ওরকম করলে কী করা হবে।
হ্যাঁ।
বাট হ্যাঁ ইউটিউব রিলেটেড ভাই আমি এটা চাই লোকেদের হেল্প করতে, কারণ আমি অনেক স্ট্রাগল করেছি তো ওই ফেজে।
হুম।
তো ভাই তোমাকে কন্টিনিউটি ভাই অনেক কিছুই মেন, মানে আমি দেখি যখন কাউকে জিজ্ঞেস করে ইউটিউব নিয়ে অ্যাডভাইস, তারা এক দু লাইনে সুন্দর করে একটা কিছু বলে দেয়, কনসিস্টেন্সি এই ওই, ভাই অনেক স্পেসিফিক একটা জিনিস, মানে অনেক তোমাকে শিখতে হবে।
আর কন্টিনিউটি, এটা মেন। অনেক কিছুই, হ্যাঁ অনেক কিছু, হ্যাঁ মানে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ডিপার্টমেন্ট তোমাকে শিখতে হবে।
হ্যাঁ মানে আমি থাম্বনেল নিয়ে অনেক, মানে যেমন আমার এডিটিং নিয়ে অত ইয়ে নেই, কিন্তু আমি কি ফ্রেমিং, তোমার আফটার এফেক্টস, তোমার ট্র্যাকিং করা, এইগুলো সব জানি, কারণ মানে সব লেনে তোমাকে ঠিকঠাক করতে হবে, তবে গিয়ে তোমার ইউটিউব ভিডিওটা চলবে।
হুম। হ্যাঁ এটা ঠিক,
হ্যাঁ আর তোমার যারা ইউটিউব নিয়ে স্ট্রাগল করছো তাদেরকে ফিগার আউট করতে হবে যে কেন তোমার চ্যানেল গ্রো হচ্ছে না। হয়তো তুমি একটা জানলা দিয়ে বেরোনোর চেষ্টা করছো, এদিকে তুমি খুব মোটা একটা মানুষ, তোমাকে সেই ক্ষেত্রে জানলাটাকে ছেড়ে একটা দরজা খুঁজতে হবে, নাহলে সারা জীবন জানলায় তুমি ঘুষি মেরে যাবে যে ভাই বেরোচ্ছি না কেন, বেরোতে পারবে না।
সেটা হ্যাঁ এক্স্যাক্টলি, যেটা আমাদের হয়েছিল, কমেডি ভিডিও করছিলাম, চলছিল না, podcast চললো।
সেটা সেটা হয়তো তোমার জন্য ওটা জানলা ছিল, আমার জন্য পাবজি ভিডিওস, র্যাপ, আর কি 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 করিনি আমি সেটাই ভাবতে হবে।
হ্যাঁ জানলা ছিল।
আর স্টার্টিংয়ে আরও তোমার স্টোরি টেলিং অনেক কিছু করেছিলাম, সবকটাই আমার ফিট হচ্ছিলো না আমার। তারপর ফাইনালি একটা দরজা পেলাম, ব্যাস তারপর আস্তে আস্তে শিখলাম।
ফাইনালি এটা। হুম।
এখন আমার মানে এখন লোকজন যে বলে আমার ভিডিও ভালো, অ্যাকচুয়ালি আমার ভিডিও জাস্ট আমি না, এখন আমার পুরো টিম আছে।
হুম, টিম আছে
টিম বলতে ওবি এডিট করে তোমার ভালো বড় ওই 500 কোটি ভিডিওগুলো, তারপরে কৌস্তব আছে হেভি থাম্বনেল বানায়, প্রীতম আমার সাথে সব ভিডিও ক্যামেরা করে, তার সাথে স্ক্রিপ্ট রাইটার সৌত্রিক আছে, অর্ঘ মিমস দেয়, মানে এরকম এরা অনেক বছর ধরে 1-2 বছর ধরে আছে।
অনেক, হ্যাঁ।
আর প্রসেনজিৎ আছে যে হালকা টেকের ভিডিওস এডিট করে, আশিস আছে, অনেক কেউ আছে, বাট ওদের ছাড়া হবে না।
আচ্ছা, গোটা একটা টিম করে ফেলছো।
আর
আমাকেও নিয়ে নাও টিমে, পয়সা দিয়ে আমিও কাজ করবো।
চ্যানেলের নাম Hrithik Adhikary, সবাই প্রশংসা করে ঋত্বিক দা হেভি হয়েছে। অ্যাকচুয়ালি ঋত্বিক দাটা হলো আমরা সবাই, মানে আমি একা আর এখন পারবো না কিছু করতে, আর কারোর নাম ভুলে যাইনি তারা ভাই, আর কেউ থাকলে হ্যাঁ সবাই, মানে হয়তো
এক্স্যাক্টলি, মানে আমার ক্ষেত্রেও, হ্যাঁ দেখে নাও আগে। হুম, না আমার ক্ষেত্রেও যেমনি দিতি, এটা হয়তো অনেকেই জানে যেহেতু আমি বারবার ওর নাম নিই সবসময়, বাট হ্যাঁ মানে ও না থাকলে আমি কি করে, দেখো আমি তোমার সাথে শুধু কথাই বলছি, ব্যাকএন্ডের কাজ কিন্তু সব ম্যাক্সিমাম ওই করে, ওই বাকি যারা আছে হ্যান্ডেল করে, এই জিনিসগুলো করে। তো এটা দরকার, মানে শুধু ফেস আমাদেরই দেখছে লোকে, কিন্তু ব্যাকএন্ডের টিমটাকে কেউই দেখে না, এটা তার জন্য।
হ্যাঁ আমার মনে হয় তার জন্য ওরাও একটু হয়তো একটু ফিল করতে পারে যে ভাই আমি এত খাটছি, আমার জন্য কোনো কোনো প্রশংসা আসছে না কেন কমেন্ট সেকশনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ওদেরকে বুঝতে হবে যে কেউ যদি বলে যে ভাই podcast টা হেভি লাগলো, অ্যাকচুয়ালি তোমাদের দুজনকেই বলছে।
বাট এটা দুজনকে, হ্যাঁ। বাট আর একটা জিনিসও আছে যেটা আমার মনে হয় ও খুব ভালো বোঝে জিনিসটা, যে সবার জন্য সব কিছু নয়, এটাও কিন্তু একটা ফ্যাক্টর। মানে হ্যাঁ
এটা ভাই যেদিন বুঝতে পারবে সেই দিন, মানে আমার ক্ষেত্রেও সেই যেদিন বুঝতে পেরেছিলাম সেই দিন থেকেই তোমার গ্রোথ শুরু হবে।
এক্স্যাক্টলি, মানে কেউ যে এডিটার সেই যদি ভাবে যে আমি মুখ হব, সেটা তার জন্য নয়, তার জন্য ওই ডিপার্টমেন্টটাই বেস্ট আমার মনে হয় বেসিক্যালি।
এটা কিন্তু এবার সবাই বুঝতেই পারছে, সবাই দেব হতে চায়, কে
এত কিছু করার নেই।
এবার কে জেনে বুঝে অঙ্কুশ হতে চাইবে?
কে আবার বলো না বাই চান্স যদি আমাদের, না না যদি কোনোদিনও হয় তখন আবার বলে তুই ওটা চাপ হয়ে যাবে আমার, হ্যাঁ খুব এসেছিলিস, ব্যাস ধরলো, তখন কিছু বলতেও পারবো না, তোমার নাম্বার দিয়ে দেবো, সেটা আলাদা ব্যাপার।
podcast আছে নাকি? খুব হেসেছিলিস? হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা ওই দিয়ে দিস তাহলে।
হ্যাঁ
অঙ্কুশ কেনা, ও অঙ্কুশের কেনা, ওই দেবকে।
তোমাকে আমি যেটা দেখেছি কোনোদিনও এতগুলো ইভেন্ট হয়েছে তোমাকে যেতে দেখিনি, বা অন্য কোনো প্রোডাকশানে বড় প্রোডাকশান থেকে অ্যাপ্রোচ আসে যেমনি আমাদের কাছে, তোমাদের কাছেও, আশা করছি তোমার কাছেও ভরে ভরে এসছে আরও বেশি, তো করনি কেন? করনি মানে যাও না কেন প্রথমত, আর এগুলোও করো না কেন?
তো যেমন কি বললাম, মানে আমি সারাক্ষণ ইউটিউব নিয়ে ভাবি, আর আমার এন্ড গোলও ইউটিউবই। যাদের এন্ড গোল ফিল্মস,
না ইভেন্টটাও তো ইউটিউবের না,
ও ওটা তো হ্যাঁ ইউটিউবের ইভেন্টের একটা আলাদা স্টোরি আছে, বাট ইন জেনারেল আমি বলছি যে
না তখন তো খাবার পাওনি বলে যাওনি, তখন খাবার পাওনি দেখছিলাম।
খাবার পাইনি আমি যাইনি ভাই, কি বলছিস ভাই, কেস করেছে
না না তোমার সরি তোমার কথা বলছি না, মানে ম্যাক্সিমাম লোক তো সেই দেখছিলাম খাবার টাবার পায়নি ওটা, বাট হ্যাঁ মানে যাই হোক, হ্যাঁ হ্যাঁ তাকেই গালাগালি করছে, হ্যাঁ যাই হোক তুমি যাওনি কেন?
ভাই। হ্যাঁ দেখছি রে ইউটিউবে ভাই যার প্ল্যাটফর্মে ভিডিও this তাকেই দেখি গালাগালি করছে, এ ঢুকতে দেয় না।
তো এমনি ইন জেনারেল নর্মাল ইভেন্টসের ক্ষেত্রে বলতে চাই যে যাদের মানে আমার পার্সোনালি মনে হচ্ছে বা আমি যতটা রিসার্চ করেছি, যাদের ফিল্মসে ওয়েব সিরিজ করার ইচ্ছা তারা যাক, তাদের গিয়ে যেতে হবে। যারা নিজেদের ব্র্যান্ড ভ্যালু বাড়াতে চায়, যারা ইনস্টাগ্রামে ধরো কিছু প্রমোশন করে, তাদের একটু ব্র্যান্ড ভ্যালু যেটা হয়, মানে লোকজন আরে ভাই, আরে তুমি তুমি সেই আগের ইভেন্টে ছিলে না, দেবের সাথে ছবি দিয়েছিলে, এই জিনিসটা যাদের দরকার তারা যাক। আমার এই দুটোর মধ্যে কিছুই দরকার নেই, তো আমি যাই না। তো আমি ফোকাস করি ইউটিউবে ভালো ভিডিও বানানোর জন্য, ওটাই আমি ফোকাস করি।
আর ইউটিউবে কেন যাও না? এই এই
ইউটিউবের ইভেন্টের ব্যাপারটা হলো ভাই, ইউটিউবে মানে ভাই যেমন কি বললাম, মানে এখন তো বেশ হাসি খুশি আছি, বাট আমি যখন হোস্টেলে ছিলাম খুবই বাজে, মানে খুবই স্ট্রেসফুল আর খুবই দুঃখে ছিলাম আমি।
হুম
ভগবানকে তো মানতামই না তখন, কি করছো দেখতে পাচ্ছ না, ভেলোরে বসে আছি, কিছু তো হচ্ছে না। আর সেই সময় একটা ইভেন্ট হয়েছিল, বাংলা ইউটিউব ইভেন্ট, তো দেখলাম সবাইকে ডেকেছে, যারা বৌদি রোস্ট করেছে তাদের অবভিয়াসলি আগে দেখেছে, বাট আমাকে মানে অ্যাটলিস্ট মানে আমাকে ডাকলে আমি যেতে পারতাম না, ভেলোরেই ছিলাম, বাট অ্যাটলিস্ট কোনো মেল তো পাঠাতো, তো আমাকে কিছুই পাঠায়নি, জাস্ট because আমার নাম্বার ছিল না।
হুম হ্যাঁ হুম হুম।
বাট আমার মনে হয়েছে আমার তখনকার ভিডিও এখনের থেকে বেশি ফানি, আমার পার্সোনালি মনে হয়। লোকজন যারা দেখেছে তারাও জানবে যে আগের ঋত্বিক কী ছিল। তো আমাকে
তো ওর ওই রাগটা রয়েছে নাকি?
ভাই রাগের থেকে ভাই অভিমান, প্লাস আমি চাই যে ইউটিউব ইভেন্টে তুমি মানে তোমাকে ইউটিউব মানে আমার তখন মনে হয়েছিল ভাই মানে খুবই লেফট আউট ফিল হচ্ছিলো, মানে সব ইউটিউবারদের ডেকেছে যাদেরকে আমি ভালোবাসি, যাদেরকে দেখি, তো আমার খুবই একটা বাজে ফিল হয়েছিল। তো আমি জাস্ট তাদেরকে, আমি যারা আমার থেকে এখন কম, যারা জাস্ট ইউটিউব স্টার্ট করেছে, আমি তাদেরকে রিপ্রেজেন্ট করতে চাই যে ভাই আমাকে, আমি তো যাইনি, আমিও তো যাইনি, মানে তোমাকে যে যেতে, আমি যাবো না ভাই ইউটিউবে, অ্যাটলিস্ট ওয়েস্ট বেঙ্গলের কোনো ইভেন্টে আমি যাবো না, ইউটিউবের কোনো ইভেন্ট যদি হয়।
পরে যাবে আর
আমাকে ডেকেও ছিল মানে অনেকবার পার্সোনালি অনেক, মানে হ্যাঁ আমাকে মানে এখন তো দেখো ওটাই বলছি, তখন আমাকে কেউ কিছু পাত্তা দিত না, এখন আমার ইউটিউবের নিজস্ব একটা পার্টনার ম্যানেজার আছে, মানে যে ডাইরেক্ট ইউটিউবের যে অ্যাকচুয়াল আছে সে ডাইরেক্ট ওয়ান অন ওয়ান আমার সাথে কথা হয়, আমরা মানে মিটিংসও করি, ইউটিউব নিয়ে ডিসকাসও করি, তো এরকম পার্টনার ম্যানেজার দেয় মানে একটা সার্টেন টাইমের পরে।
কোনটা ওই লাস্ট যেটা হলো ওটায়? হ্যাঁ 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 দেয় তো, হ্যাঁ হ্যাঁ।
তো সে আমাকে ইনভাইট করেছিল, অনেক দু তিনটেতে ইনভাইট করেছিল, আমি যাইনি কোনোটাতেই। ইনফ্যাক্ট রিসেন্ট একটা দিল্লিতে হয়েছিল, ওখানে, হ্যাঁ ওখানে, ওটা তো আমি যাইনি, ওটা তো আমি মালয়েশিয়ায় ছিলাম।
দিল্লিতে যেটা হলো, হ্যাঁ গেল। ও ওটাই ডেকেছিল তোমায়?
হ্যাঁ ওটাই আমার ছবি ওবি দিয়েছিল, চেয়েছিল, ওগুলো করেছিল, বাট মানে ওটাই আমি যাই না। আর ওয়েস্ট বেঙ্গলের তো আমি যাবোই না কোনো ইউটিউব ইভেন্ট, আমাকে তখন ডাকেনি জাস্ট because আমার নাম্বার। তো ভাই যদি আমাকে ডাকতো আমি কত মোটিভেট হতাম, মানে ডাকতো ছেড়ে দাও, মানে জাস্ট ইমেলটা দেখলেই আমি কত খুশি হতাম, একটা কিক পেতাম।
তুমি তো যেতেও পারতে না, বাইরে ছিলে।
যেতে হ্যাঁ পারতাম না তো, যেতে তো কোনো প্রশ্নই ছিল না, আমার তখন কলেজ চলছে ভেলোরে, বাট কতটা মোটিভেট মানে মোটিভেশন পেতাম আমি, এত বছর ধরে চেষ্টা করে যাচ্ছি, একটা তো যদি রেকগনাইজ করে ইউটিউব, একটা মেলও পাঠিয়ে দিত। তারপরে মানে বুঝে গেলাম যে ভাই পুরো নাম্বারস, তখন ছিল না নাম্বারস, ডাকেনি, এখন নাম্বারস আছে মানে মোটামুটি আছে, তাই জন্য ছোটোখাটো ইভেন্টগুলো ডাকছে, পরবর্তীকালে নাম্বারস আরও বেড়ে গেলে আরও বড় ইভেন্টটা ডাকবে।
তা আমি যেতে চাই না, আমি জাস্ট ওদেরকে রিপ্রেজেন্ট করতে চাই যে আমি হোস্টেলে বসে থাকা, আমি নিজেকে রিপ্রেজেন্ট করতে চাই যে ভাই তোকে ডাকিনি তো কোনো চাপ নেই, দেখ আমিও তো যাইনি, ওরকম একটা ব্যাপার। মানে এটা খুব ভালো জিজ্ঞেস করলে, ইউজুয়ালি আমার উত্তরগুলো এত ডিপ হয় না, বাট এগুলো অ্যাকচুয়াল মানে।
হুম। হ্যাঁ, না না, বুঝতে পেরেছি। এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।